হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা তো আজকে যামুগা, আমরা ঘর সব গুছানি হয়ে গেছে গা। তো তোমরা দেখাই, এই দেখো, এটা হলো গাত্তাটা, বিছনা বিছনা সব খুলে লাইছি। এই দেখো, আমাদের খাটটা সব খুললা এনে রেখে দিছি। তো আজকে আমরা বাইরে যাবো, আজকে সাতটার সময় ট্রেন। তো ফ্রেন্ড দেখো, এই রুমটা, আমরা এই রুমটা সব কিছু প্যাকিং হয়ে আছে গা। এখানে আছে ফ্রিজ, এটা গ্যাসের চুলাটা, ট্রেডমিলটা, এখানে সব কিছু। এখানে ছোটো খাটটা খোলা হয়ে আছে গা। এই দেখো, এখানে সব কিছু বক্সের ভিতরে ঢুকানো হয়ে আছে গা। এসি, ওয়াশিং মেশিন সব কিছু এখানে দেখো, পাতলা বাক্স, সেলাই মেশিন, ট্রাঙ্ক। আমরা এই ঠাকুরের আসনটা সব কিছু খালি করে লেছি। তো আমরা যামুগা। তো তোমরা কেমন আছো, ভালো আছো নি সবাই জানাইও। আর আমরা এই রুমটা একবার খালি করে লেছি। লাস্ট রয়েছে এখানে ইনভার্টারটা, ইনভার্টারটা এখন খুলে এলাম, ইনভার্টারটা করলেই শেষ। চলো তোমরা রান্নাঘরটা দেখাই। এই দেখো, রান্নাঘর সব খালি। এখানে লাস্টে রয়েছে এই চুলাটা, এই চুলাটা খুললেই সব কিছু শেষ। তো টাটা বাই, ফির মিলেঙ্গে নেক্সট ব্লগে।